Good morning everyone, welcome back to my channel Priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে শনিবার। শনিবার তো তুর্য স্কুল থাকে না, ওর স্যাটারডে সানডে ছুটি থাকে। তো সেই জন্য ও একটু মানে পরে উঠেছি বলতে পারো, ওই যেটা 6টায় উঠি সেটা 7টায় উঠেছি আর কি। তরুণ তো অফিস যাবে, তো তরুণের জন্য এখন রান্না করছি। তো একটাই কাতলা মাছ করে দিচ্ছি, কারণ আজকে যেহেতু স্যাটারডে আমার বাবারও ছুটি, তো বাবা আমাকে নিতে আসবে বলে দিয়েছে যে যেহেতু তুর্যরও ছুটি আর বাবারও ছুটি, বলছে তুই একা কী করবি, তো তরুণ চলে গেলে আমি তোকে নিয়ে আসবো। তো সেই জন্য আমি একটাই আর কি মাছ করছি। আমি তো ওখানেই যেহেতু যাবো ওখানেই খাবো, তো সেই জন্য ওই তরুণকে একটা কাতলা মাছ করে দিচ্ছি, ঝিঙা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করে দিচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো একটা মাছের জন্য আর অত বড় অ্যালুমিনিয়ামের কড়াইটা আর কি বার করলাম না, ফ্রাই প্যানেই আর কি করে দেবো। সেই জন্য ফ্রাই প্যানের মধ্যে করে দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে, জিরা আদা লঙ্কা বাটা দিয়ে ওই তোমার ঝিঙা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল করে দিচ্ছি। আর এখানে হচ্ছে ডালও দেবো, তাই জন্য ওই পাশে প্রেশার কুকারে না ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওই টমেটো ধনেপাতা দিয়ে ওকে মুসুর ডালও করে দেবো। তো চলো এখানে ঝিঙা আলুটা ভালো করে ভেজে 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 নিচ্ছি। কালো জিরা ফোড়ন দেওয়ার পর ঝিঙা আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমার মশলা করাও কমপ্লিট হয়ে গেছে। আর মশলা বলতে ওই জিরা আদা লঙ্কা বাটা, লঙ্কা বলতে ওই তোমার কাঁচা লঙ্কা দিয়েই তরুণের রান্না করি, কারণ ও না ভীষণ কাঁচা লঙ্কার তরকারি খেতে ভীষণ ভালোবাসে। আর আমার আবার একটু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে দিলে ভালো লাগে, কারণ মানে কালারটা ভালো হয় তো। কাঁচা লঙ্কা তরকারিতে না আবার পুরো সাদা সাদা দেখতে হয়, একটা দেখারও তো ব্যাপার আছে। আমার দেখতে যদি ভালো না হয় না, লাল লাল ভাব না থাকে না, আমার খেতে ভালো লাগে না। তো ও আবার ভীষণ কাঁচা লঙ্কা তরকারি খেতে ভালোবাসে, তো ওকে সেজন্য ওই কাঁচা লঙ্কা দিয়েই করে দিয়েছি, বিন্দুমাত্র শুকনো লঙ্কা দিইনি। শুকনো লঙ্কা খাওয়া তো ভালো না, একদমই ভালো না। তো যাই হোক, অনেকে আবার কাশ্মীরি লঙ্কা অ্যাড করে লাল হওয়ার জন্য, আমি আর এসব করি না। তো যাই হোক, এখানে মশলাটা দিয়ে দিলাম। আলু আর ঝিঙাটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে এখন আলু আর ঝিঙার সাথে কষিয়ে নিচ্ছি। তো এখানে মশলাটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাওয়ার পর গরম জল করে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে মাছটাও ছেড়ে দিলাম আর একটু ধনে পাতাও উপর থেকে অ্যাড করে দিলাম। তো এবার আস্তে করে ঢেকে দেবো। তো ঢেকে দিয়ে একটু আলুটা সিদ্ধ হোক, সেদ্ধ হলেই কিন্তু হয়ে যাবে ওর মাছের ঝোল, ওকে দিয়ে দেবো।
তো টমেটো ধনেপাতা দিয়ে আমার কিন্তু মুসুর ডাল করাও কমপ্লিট হয়ে গেছে। বেশি করি না, কারণ যতই মানে করি না খালি বেশি হয়ে যাচ্ছে আমার, তো ওই জন্য দেখো ওর মতন করেই করেছি। আর আমি ডাল অতটা ভালোবাসি না, এই জন্য বেশি করে করিনি, ওর দুবার হয়ে গেলেই যথেষ্ট। মানে এখন টিফিনে নিয়ে যাবে আর এসে আর কি খাবে, তো ও দুবারের মতনই আর কি করেছি। আর এখানে কিন্তু আমার মাছের ঝোলও কমপ্লিট। দেখো মাছের ঝোল দেখতে ঠিক এরকমই হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে করলেও কিন্তু বেশ লাল লালই হয়েছে, কারণ টমেটো আছে তো সেই জন্য। তো এখানে ও টিফিন বেড়ে দিয়েছি, বেগুন ছিল না, নাহলে বেগুন ভেজে দিতাম, ডালের সাথে বেগুন ভাজা দিয়ে খেতে পারতো, আর মাছের ঝোল তো বেগুন ছিল না। তুর্যকে খাইয়ে দাইয়ে বসিয়ে রেখেছি মানে রেডি করে, কারণ আজকে হচ্ছে ওর আন্টি আসবে। মাঝখানে একদিন বৃষ্টির জন্য পড়ায়নি বললাম না, ওকে একদিন পড়িয়ে দেবে স্যাটারডে করে, তো আজকে কিন্তু আন্টি আসবে স্যাটারডে থাকলেও, তো সেই জন্য খাইয়ে দাইয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই কার্টুন চালিয়ে দিয়েছি, কার্টুন দেখছে। ফোন দিই না আমি, তার থেকে টিভি দূরের থেকে কার্টুন দেখা তাও অনেকটা ভালো, তো সেই জন্য কার্টুন চালিয়ে রেখে দিয়ে আমি কাজ করছিলাম।
এখন কে আসবে? আন্টি? কেউ না? কে আসবে বলে দাও। হ্যাঁ জোরে বলো। ম্যাম আসবে, পড়াতে আসবে, তাই তো? পড়ে ঠরে আমরা কোথায় যাব? পড়ে ঠরে কোথায় যাব? বাবু বাড়ি। কোথায়? বাবু বাড়ি।
মিথ্যে কথা, ওর কোনো কথা বিশ্বাস করবেন না। না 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 না।
সন্ধ্যাবেলা রাত্রিবেলা পাপা আসার আগে চলে আসবো, তাই তো? হ্যাঁ। সকালে রুটি করেছিলাম, তুর্যকেও খাওয়ালাম, আর আমিও এখানে রুটি আর আলু ভাজা নিয়েছি, এখন খাবো। তুর্য কার্টুন দেখছে, ওর পাশে বসে বসে আমিও কার্টুন দেখতে দেখতে খাই, কি করবো। তুর্যর কিন্তু আন্টির কাছে পড়া হয়ে গেছে কমপ্লিট, তারপরে ও স্নানও কমপ্লিট হয়ে গেছে, ওর বাবু এসে ওকে নিয়েও চলে গেছে। আজকে যেহেতু স্যাটারডে, আমার বাবার ছুটি, তো বাবাই এসে ওকে নিয়ে গেল। আমি বললাম একটু পরে আমি যাব, কারণ আমার ভিডিও এডিট করা ছিল, আর আমাদের বাড়িতে গিয়ে না হবে না, তুর্য চিল্লাবে, দুষ্টুমি করবে, ওকে সামলাবো না, এডিট করবো পারবো না। যে আমি এডিট করে আপলোড করে তারপরে যাব, তোমার আর আসতে হবে না, আমি একা একাই চলে যাব। তো তুর্য স্নান টান করে চলে গেছে ওখানে, আর আমারও কিন্তু এখানে স্নান হয়ে গেছে কমপ্লিট, এডিট করাও কমপ্লিট হয়ে গেছে, শুধু আপলোডটা করেই এখন বেরিয়ে যাব। এই যে দেখো স্নান কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর স্নান করে আজকে এই কুর্তিটা পরে নিয়েছি, হোয়াইট।
তুর্যর জন্য তো নখ রাখতে পারি না, তো বসে আছি, আপলোডে বসিয়েছি, তো কি করব, বসে বসে নেল পালিশ পরলাম। এই যে এই কালারটা পরলাম, দেখো এই যে এই হাতেও পরেছি, পায়েও পরেছি।
পায়ে নেল পালিশ রেড কালারের পরা ছিল, আর রিমুভার দিয়ে না উঠিয়ে ওটার উপরেই আবার পরে নিয়েছি, একটু একটু ছিল, ওগুলো বোঝা যাচ্ছে না, তো থাক।
তো হয়ে গেছে আপলোড, বেরিয়ে গেলাম।
আবার আমাকে নিতে চলে এসছে।
আমি বলেছিলাম তোমার আর বারবার করে আসতে হবে না, কিন্তু এই যে শুনেছে আমি এখন বেরাচ্ছি, ফোন করেছিল যে তোর হয়নি, আমি যে হ্যাঁ হ্যাঁ আমি বেরাচ্ছি। বলে তুই আসতে থাক, আমি হচ্ছে যেতে থাকি। আমি আসতে হবে না তোমার, তাও ঠিক নিতে চলে এসেছে, এতটা হেঁটে হেঁটে যাব। তো এই হচ্ছে মা বাবার ভালোবাসা, একদম নিঃস্বার্থ ভালোবাসা, এতে কোনো স্বার্থ খাদ কিচ্ছু নেই। এই হচ্ছে মা বাবার ভালোবাসা।
এই যে আমাদের বাড়ির কাজ চলছে, তোমরা বলেছিলে দেখবে কতটা হয়েছে। এই যে সামনে যে ঝোলানো বারান্দাটা মানে ব্যালকনিটা, তার উপরে কিন্তু এরকম ওই যে ঘরের মতন ছাউনির মতন আর কি ঢালাইটা হয়েছে, এই যে ত্রিভুজের মতন, ভাল লাগে। এটা আমার প্ল্যান, আমি বলেছি এভাবে করতে, সামনের ব্যালকনি করে আর উপরের এরকম ঘরের মতন যে ছাউনিটা সেটা আমিই বলেছি। এটা হচ্ছে বাইরের পোর্শনটা। সবাই এখন এইভাবে জামা কাপড় মেলতে হচ্ছে, কিছু করার নেই, উপরে ছাদে তো এই অবস্থা। বাবা, বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ। এখানে সিঁড়ির একটা ধাপ হয়েছে, সব এক ধাপ উঠেছে, এই ধাপটা এখনো ওঠেনি। এই যে এটা ধাপটা উঠেছে, এটা দিয়ে আবার ছাদে উঠা যাবে। তারপর এরকম ঢুকেই এই যে সামনে ব্যালকনিটা যে দেখালাম, এটা হচ্ছে এই ব্যালকনিটা, এই যে ব্যালকনিটা, এটা হচ্ছে একটা ঘর, বড় একটা ঘর। এটা জানলা, এখানে একটা, এখানে একটা জানলা, ওটা আলমারি রাখার, এই একটা আলমারি রাখার, এই একটা ঘর। আর ওইটা হচ্ছে বাথরুম, ওই যে দাঁড়াও, এটা বাথরুম, কাঠ মারছে। ওইটা একটা আবার তাকের মতন হয়েছে, এই যে এই জায়গাটা বাংকার হবে, এখানে একটা বাংকার হবে।
দিচ্ছি, খাওয়ানোর চেষ্টা করছে মা, এবার আমি খাওয়াবো ওকে। তুর্যর কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওকে ঘুম পাড়াবো। তার আগে মা বলছে খেয়ে নি, খেয়ে নিয়ে ঘুম পাড়াতে।
তো মা আজ রান্না করেছে হচ্ছে পালং শাক। পালং শাক খেতে তরুণ ভীষণ পছন্দ করে, তো মা রান্না করেই আগে হচ্ছে তরুণের জন্য বাটিতে বেড়ে রেখেছে। আর এটা হচ্ছে তোমার পাবদা মাছ, পাবদা মাছও তাই, মানে তরুণের জন্য পাবদা মাছ আর পালং শাক আর কি পাঠিয়ে দেবে, ও রাত্রিবেলা খাবে। তো এই রান্না করেছে, কারণ বাড়িতে মিস্ত্রি কাজ করছে তো বোঝোই তো।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর মার রান্না এত ভালো হয়েছে, বিশেষ করে পাবদা মাছটা মানে পুরো মুখে লেগে রয়েছে। পোস্ত দিয়ে করেছে, সর্ষে পোস্ত দিয়ে, মানে পোস্তর ভাগটাই বেশি ছিল তো ওই জন্য এত টেস্ট হয়েছে কি বলবো।
হ্যাঁ, পোস্তটা বেশি ছিল।
খুব ভালো হয়েছে পাবদা মাছটা। আর মা এখন মিস্ত্রিদের জন্য মানে যে এই তাদের জন্য হচ্ছে চা করছে, ওদের দুধ চা, আর আমি তো লিকার চা খাই, এই যে ওদের জন্য দুধ চা দিচ্ছে, আর আমি তো লিকার চা খাই, তাই জন্য আমাকে লিকার চা আলাদা করে করে দিল। আর মা বাবাও কিন্তু দুধ চাই খায়, এই যে ওরাও দুধ চা খায়। আমি এখন একদম খাই না দুধ চা, দুধ চা খেলেই আমার বুকে ঢুকে ব্যথা করে, এই জন্য একদম খাই না। ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। যে চা, তো মা ওই দাদাদের চা বিস্কুট দিয়ে দিল, আমাকেও দিল। আমি একটু আগেই ভাত খেয়েছি, কিন্তু আমি না চায়ের সাথে বিস্কুট ছাড়া খেতেই পারি না, শুধু চা, সেজন্য একটা হলেও বিস্কুট লাগে চায়ের সাথে।